আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ চব্বিশে এপ্রিল দুই হাজার বাইশ, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলার সরিষার পাইকারি হাটে। তো এই হাটে শুধু সরিষা না, তেল বীজের যেগুলো মানে বীজ আছে সবগুলোই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন সরিষা আছে, সেতি সরিষা, রাই আছে, এটাও তেল বীজ, তারপর মাঘি সরিষা আছে, তারপর মসুর আছে, তারপরে বিভিন্ন কালোজিরা আছে, তারপর মটরশুঁটি আছে, খেসারি আছে, ধনিয়া আছে, সকল সকল প্রকার মানে ইয়া পণ্য আছে। এই একই হাটে এগুলা বেচা কিনা হয়। তো এই এই সমস্ত জিনিসের দাম দর সম্পর্কে কিন্তু আমরা এই মুহূর্তে জানবো, সরাসরি ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলবো, পাইকারি এবং খুচরা বাজার দর সম্পর্কে জানবো আর কি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর প্রতিদিনের বাজার দরে কোন পণ্যের বাজার দর কেমন যাচ্ছে সেটা অবশ্যই জানতে পারবেন। আমরা কিন্তু প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করে যাই, দেই না সকল পণ্যের ভিডিও দেই বলতে পেঁয়াজ, রসুন, পাট, ধান, গম, তারপর আপনার কালোজিরা, সরিষা, সব কিছুর ভিডিও কিন্তু আমরা দেই। যাই হোক, আমরা এখন বাজার দর জানবো, সব কিছুর বাজার দর জানবো যে কোনো একজন ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে। যাই হোক, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের বাজারে সর্বপ্রথমে বলবেন সরিষার বাজার দরটা কেমন আছে?
সরিষার বাজার দর তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো।
তেত্রিশশো থেকে, তার মানে একশো টাকা একটু ঘাটতি আমরা বুঝতে পারতেছি।
পঁয়ত্রিশশো।
আচ্ছা যাই হোক, আজকের বাজারে কালো জিরার দামটা কেমন আছে?
কালোজিরার দাম অলিগে সাড়ে সাত হাজারের থেকে সাড়ে আট হাজার।
ভালো যেটা সাড়ে আট হাজার।
হাজে।
আচ্ছা যাই হোক, আজকের বাজারে খেসারি যেটা আছে, খেসারির দাম
খেসারির দামটা আপনার মনে করেন নিম্ন ষোলোশো, ঊর্ধ্বে আঠারোশো।
আর ধনিয়া কেমন বাজার আছে?
ধুনের দাম নিম্ন ধুনের দাম আঠাশশো, ঊর্ধ্বে চৌত্রিশশো।
আর মটরশুঁটির দাম পাইকারি কেমন আছে?
মটরের দাম ছাব্বিশের থেকে সাড়ে সাতাশশো।
আচ্ছা আচ্ছা, আর মসুর?
মসুর তিন হাজারের থেকে চৌত্রিশশো।
আচ্ছা যাই হোক, এই ছিল আজকের বাজার দর।
যে
যাই হোক, আপনি তো একজন পাইকারি ব্যবসায়ী, ধন্যবাদ আঙ্কেল আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
যে আচ্ছা।